আসসালামু আলাইকুম, আমি নাজমুল ইসলাম। আমার ভাই বোনদের আবার শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমার বোর্ড ভিত্তিক যে প্রশ্নোত্তর পর্ব ছিল সেটা, এবং তারই ধারাবাহিকতায় আমরা এখন সলিউশন করব বরিশাল বোর্ডের 2023-এর আরেকটা অঙ্ক। এবং এই অঙ্কটা আমার কাছে খুবই ভালো লাগছে, এটা খুব চমৎকার একটা অঙ্ক। আমি আশা করব আমার ভাই বোনেরা তোমরা হচ্ছে সবাই খাতা কলম নিয়ে চমৎকারভাবে এটাকে সলভ করবো আমার সাথে সাথে, এবং আমি এটার বেসিক থেকে শুরু করে প্রত্যেকটা বিষয় খুব ভালো করে আলোচনা করে সলভ করাবো। আমি চিন্তা করবো না যেটা আমার কতটা সময় লাগতেছে, তোমরাও সেইটুকু ধৈর্যের পরীক্ষা দিও, এটা তোমাদের কাছে আমার এক্সপেকটেশন, ঠিক আছে? ওকে, তাহলে আমরা শুরু করি। আগে প্রথমে যাই যে আমার এখানে কি কি বলা আছে, আমরা একটু কোশ্চেনটা আগে পড়ে আসি। এটা হচ্ছে ত্রয়ী এন্টারপ্রাইজ, এটা হচ্ছে প্রতিষ্ঠানের নাম, এবং 2021 সালের অঙ্ক, এপ্রিল মাস হয় 30 দিনে। প্রথমে ক নম্বরে বলছে ত্রয়ী এন্টারপ্রাইজের মাস শেষে আসবাবপত্রের নিট মূল্য বের করতে বলছে, তার মানে এই যে মাস শেষে আসবাবপত্রের মূল্য কতটুকু আছে সেটা। তারপরে বলছে উপযুক্ত লেনদেনগুলোকে ডেবিট ক্রেডিট করতে, ডেবিট ক্রেডিট আমরা জানি, এবং কারণ সহ করতে বলছে। এবং তারপরে বলছে বিবরণী ছকে, এই যে যেটা আমাদের কমন প্র্যাকটিস, এ সমান সমান এল প্লাস ই প্রমাণ করে আমাদের দেখাও যে টাকার অঙ্ক মিলে কিনা, এল প্লাস ওই বা এ ই একই কথা, এটা কোনো ডিফারেন্ট ইস্যুজ না। আমরা তাহলে শুরু করি যে আমরা দেখি আমাদের ক নম্বরের অ্যান্সার আসলে কি আছে। আমরা একদম ক নম্বর অটোমেটিক সাথে সাথেই বের করে ফেলবো। তো প্রথম হচ্ছে নগদ 90,000 টাকা এবং 60,000 টাকার আসবাবপত্র নিয়ে ব্যবসায় শুরু করেন। এটা হচ্ছে সে যখন প্রথম ব্যবসায়টা শুরু করে তখন একটা আসবাবপত্র নিয়েছিল, এই আসবাবপত্রের দাম হচ্ছে 60,000 টাকা। ডান। যেহেতু আমরা আসবাবপত্রের নিট মূল্য মানে মাস শেষের নিট মূল্যটা বের করতেছি সেটা। এবার আমরা দেখি অন্য কোথাও আর আসবাবপত্রের কোনো কিছু বলা আছে কিনা। এই যে বলা আছে পুরাতন একটি আলমারি বিক্রয়, কত টাকা? 4,000 টাকা। তার মানে আমার যদি 60,000 টাকার শুরুতে আমার আসবাবপত্র থেকে থাকে যেটার দাম ছিল 60,000, এরপর আমার 4,000 টাকার হচ্ছে আমি আবার বিক্রি করে ফেললাম, তাহলে আমার এখানে আসবাবপত্র এখন মাস শেষে কত আছে? 56,000 টাকা। দেখি তো আমাদের অ্যান্সার আসলে কি বলা আছে, অ্যান্সারটা আমরা দেখে আসি। তো আমাদের অ্যান্সারে দেখো বলা আছে এই যে মাস শেষে নিট আসবাবপত্রের মূল্য, এই যে আসবাবপত্র শুরুতে ছিল, আসবাবপত্র শুরুতে ছিল কতটুকু ছিল আসবাবপত্রের শুরুতে? শুরুতে ছিল হচ্ছে 60,000। এরপর আসবাবপত্র আবার বিক্রয় করছি আমরা আলমারি যেটা, সেটা হচ্ছে 4,000, তাহলে আমাদের কাছে আছে 56,000। ছকটা তোমরা সবাই জানো, তারিখ, বিবরণ, টাকা টাকা বা টাকা মোট টাকা এভাবে, বা পরিমাণ টাকা মোট টাকা এভাবে দিয়ে দিবা, চমৎকারভাবে শেষ করে ফেলবা। ওকে, আমরা থাকবে সবার লক্ষ্মী ভাই, ইনশাল্লাহ আমরা এটা পারবো, আমরা এটা 100% পারবো, আমাদের পারতেই হবে। ওকে, আমরা এবার চলে যাচ্ছি 2 নম্বরে। ওই যে ডেবিট ক্রেডিট নির্ণয় করতে বলছে এবং এটা আমাদের কারণ সহ করতে বলছে। ডেবিট ক্রেডিট নির্ণয় করতে বলছে এবং এটা আমাদের কি করতে বলছে? কারণ সহ করতে বলছে। তাহলে আমরা এই ডেবিট ক্রেডিটটা নির্ণয় করি, দেখি ডেবিট ক্রেডিট আমরা কোন সূত্র অনুসারে করি। আমরা ডেবিট ক্রেডিট আসলে করি কি লক্ষ্মী ভাই, সবসময় আমি একটা কথা বলতেছি, এই যে গোল্ডেন রুলস যেটাকে বলে, রুলস এই যে আমাদের গোল্ডেন রুলস যেটা আছে, এই গোল্ডেন রুলসটা হচ্ছে A oblique expense oblique drawing বা উত্তোলন। সহজ কথা, আয়, ব্যয় এবং উত্তোলন যদি বাড়ে ডেবিট, কমলে ক্রেডিট, শেষ। এই একটা। আর পরবর্তীতে আবার কি আছে? তাহলে এ এর অপোজিট কি হবে? এল, এল এর অপোজিট কি হবে? ই, মানে সরি আর মানে রেভিনিউ। এল এর অপোজিট কি আছে? এল মানে দায়, আর এক্সপেন্সের অপোজিট, ব্যয়ের অপোজিট কি আছে? আর মানে রেভিনিউ, আর তার অপোজিটে কি আছে? ড্রয়িং মানে হচ্ছে ক্যাপিটাল। মানে সহজ কথা, দায় প্লাস আয় প্লাস মূলধন, এইটা যদি বাড়ে তাহলে ওই যে যেহেতু এটা সব কিছুর একটু উল্টা, কাজও হয় উল্টা, বাড়লে হচ্ছে ক্রেডিট আর কমলে হচ্ছে ডেবিট। আমরা এই সূত্র ধরে এখন আমাদের এই প্রত্যেকটা ডেবিট ক্রেডিট নির্ণয় করব। ঠিক আছে লক্ষ্মী ভাই, সবাই আমার সাথে কনসেন্ট্রেশন দাও, মনোযোগ দিয়ে সবাই ভদ্র ছেলে মেয়েদের মতো আমরা পুরো অঙ্কটা সলভ করতেছি এবং সবাই শুরু করো। প্রথমে বলা আছে নগদ, তার মানে নগদ টাকা আমি পাইছি। কি পাইছি ভাই? নগদ টাকা পাইছি। তাহলে এই যে হচ্ছে আমার নগদান, আমি লিখলাম নগদান। কত টাকা পাইছি? ডেবিট। কত টাকা পাইছি? 90,000 টাকা। আচ্ছা, কেন পাইছি? ডেবিট কেন হয়েছে? এই নগদ টাকা হচ্ছে আমার একটা সম্পদ, নগদ টাকা হচ্ছে আমার একটা সম্পদ, তার মানে এটা হচ্ছে সম্পদ বৃদ্ধি। সম্পদ বৃদ্ধি, যেহেতু আমার নগদান হিসাব এবং এই নগদ টাকা হচ্ছে আমার একটা সম্পদ, আর এই সম্পদ বৃদ্ধি হলে এই যে আমাদের সূত্র অনুসারে সম্পদ বৃদ্ধি হলে কি হবে? ডেবিট, আর কমলে ক্রেডিট, সে অনুসারে আমরা বসাই দিলাম। তারপর আমরা আরেকটা জিনিস পাইছি, আসবাবপত্র, এটাও আমার একটা সম্পদ। তাহলে আমি এখানে লিখলাম আসবাবপত্র, আসবাবপত্র ডেবিট। কেন আসবাবপত্র ডেবিট? এই আসবাবপত্র আমার জন্য একটা সম্পদ এবং এটা আমার বাড়ছে কারণ মালিক দিছে, তার মানে এটাও হচ্ছে ডেবিট। এই যে আমাদের সূত্র অনুসারে পড়লো। এরপরে এই দুইটা মিলে কি হয়? এই দুইটা মিলে হচ্ছে মালিকের মূলধন, মালিক যা দেয় তা হচ্ছে মালিকের মূলধন। তাহলে এই দুইটা মিলেই হচ্ছে আমাদের কি হবে? মালিকের মূলধন। তাহলে আমরা এটা মূলধন হিসাব লিখব, মূলধন হিসাব, এটা হবে ক্রেডিট। কেন হবে ক্রেডিট? মূলধন হিসাব কি হয়? মূলধন হিসাব হচ্ছে আমার ওনার সিকিউরিটি, এটা হচ্ছে আমার মালিকানা সত্ত্ব বাড়ায়। যদি মালিকানা সত্ত্ব বৃদ্ধি হয় তখন এটা আমার জন্য হয় কি? ক্রেডিট। এই যে আমরা জানতাম সি যদি বাড়ে মানে প্লাস হয় তাহলে ক্রেডিট, সি যদি মাইনাস হয় তাহলে হচ্ছে ডেবিট। এই হচ্ছে আমাদের রুলস। সি মানে কি? ক্যাপিটাল। সি মানে কি? ক্যাপিটাল। মনে থাকবে সবার লক্ষ্মী ভাই?
তাহলে আমাদের ক নাম্বারটা শেষ, মানে 1 এপ্রিলেরটা শেষ। আমরা ডেবিট ক্রেডিট করে ফেলছি। কি কি পাইছি? সম্পদ, আসবাবপত্র দুইটা সম্পদ বাড়ছে, এর জন্য ডেবিট, আর মূলধন হচ্ছে আমার জন্য একটা দায় বা মালিকানা সত্ত্ব, এটা কমছে, এর জন্য ক্রেডিট। ওকে, ডান। এবার আমরা শুরু করব এই যে হাবিব স্টোর্স থেকে পণ্য ক্রয়। এটা সব সময় তোমরা খুব মনোযোগ সহকারে খেয়াল করবা। হাবিব স্টোর্স, হাবিব স্টোর্স যখন কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের নাম উল্লেখ করে ক্রয় বিক্রয় বলা থাকে, সেটা সাধারণত ধারে ক্রয় বিক্রয় হয়ে থাকে। যখন শুধুমাত্র কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের নাম উল্লেখ করে ক্রয় বিক্রয় বলা থাকে, যখন কোনো শুধুমাত্র ব্যক্তি বা নাম উল্লেখ করে ক্রয় বিক্রয় বলা থাকে, সেটাকে আমরা কি বলি? সেটাকে আমরা বলি হচ্ছে ধারে পণ্যদ্রব্য ক্রয় বিক্রয়। দেখো তো এই যে হাবিব ট্রেডার্সের পাশে নগদ, ব্যাংক এমন কোনো কিছু বলা আছে? নাই। যদি বলা থাকতো তখন এটা নগদে হইতো বা ব্যাংকে হইতো। যেহেতু এটা কোনো কিছু বলা নাই, তার মানে এটা হচ্ছে ধারে। তাহলে আমরা এটা একটু জাবেদাটা করে ফেলি। পণ্য ক্রয় করছি, তার মানে ক্রয়, ক্রয় হিসাব ডেবিট। এটাই আসলে ডেবিট ক্রেডিট, এটাই আসলে জাবেদা। জাবেদা একটা ছকে ধরে করি, আর এখানে হচ্ছে আমরা আমাদের মতো করে ইজিলি করি। ক্রয় হিসাব ডেবিট, ক্রয় মানে কি? ব্যয়, তার মানে ব্যয় বৃদ্ধি। ওই যে আমরা এক্সপেন্স বলতাম না, যদি প্লাস হয় তাহলে ডেবিট, আর এক্সপেন্স যদি মাইনাস হয় তাহলে ক্রেডিট। এই হচ্ছে আমার সেই সূত্র যেটা আমরা কাজে লাগাবো, অ্যাপ্লিকেবল হবে আমাদের জন্য। মনে থাকবে সবার লক্ষ্মী ভাই? গেল। এবার আমরা কিসে ক্রয় করছি? ধারে। ধারে ক্রয়ের জন্য আমার কি লাগে? পাওনাদার আসে, পাওনাদার আসে। ধারে ক্রয়ের জন্য আমার কি আসে? পাওনাদার, অথবা এটাকে আমরা সুন্দর করে লিখতে পারি প্রদেয়। ওই যে সুন্দর করে একটা সূত্র তোমাদের বলি না, কয় পা। কয় পা মানে কি? দেবীর কয় পা যে বলি, দেনাদারের সাথে বিক্রয়ের সম্পর্ক, ক্রয়ের সাথে পাওনাদারের সম্পর্ক, সেম কাহিনী। তাহলে প্রদেয় হিসাব এটা একটা দায়, দায়, এটা হচ্ছে দায় বৃদ্ধি, দায় বৃদ্ধি, তার মানে এটা হচ্ছে কি? ক্রেডিট। কেন ক্রেডিট এটা? এই যে আমরা সূত্র জানতাম না যে দায় যদি বাড়ে তাহলে হচ্ছে ক্রেডিট, আর দায় যদি কমে তাহলে হচ্ছে ডেবিট। এই হচ্ছে আমাদের সূত্র। সেই অনুসারে আমরা এখান থেকে দুইটা হিসাব পাইছি, একটা ক্রয় হিসাব, ক্রয় আমার জন্য ব্যয়, ব্যয় এটা বাড়ছে এর জন্য ডেবিট। পরেরটা পাইছি আমরা পাওনাদার বা দায়, এটা হচ্ছে আমার দায় হিসাব, এটা বৃদ্ধি পাইছে এর জন্য ক্রেডিট। আর এই পাওনাদার কেন পাইছি? ধারে ক্রয়ের সাথে অবশ্যই পাওনাদারের সম্পর্ক, তার জন্য। এবার আসি আমরা পুরনো একটি আলমারি বিক্রয় করছি। মনে রাখবা, একটা সম্পত্তি বিক্রয় করলে অবশ্যই স্বাভাবিকভাবে সেটা যদি ধারে না হয় তাহলে একটা সম্পত্তি বাড়ে, একটা সম্পত্তি কমে, আর নগদে হইলে একটা সম্পত্তি কমে, সাথে হচ্ছে আমার একটা দেনাদার বাড়ে। এই হচ্ছে আমাদের রুলস। তাহলে আমরা একটু দেখি, সম্পত্তি আমরা একটা বিক্রয় করছি পুরনো, তার মানে এটা বিক্রয় করে আমরা কি পাইছি? অবশ্যই নগদ টাকা পাইছি, যেহেতু কিছু বলা নাই, তার মানে নগদান হিসাব ডেবিট, নগদান হিসাব ডেবিট, নগদান হিসাব ডেবিট। আর এখানে হচ্ছে আলমারি ছিল, এটাকে আমরা আসবাবপত্র নামে লিখতে পারি, আসবাবপত্র ক্রেডিট। এখন আসি কেন এটা হইল। এই যে আমি নগদে একটা আলমারি কিনছি, তার মানে আমার এটা কি হয়েছে? আলমারি বিক্রয় করছি, নগদে যেহেতু আমি একটা আলমারি বিক্রয় করছি তো নগদ টাকা বাড়ছে, তার মানে আমার এ বাড়ছে। এ মানে হচ্ছে আমার সম্পদ বাড়ছে, সম্পদ বাড়লে ডেবিট। সাথে সাথে আমি যেই আলমারিটা বিক্রয় করছি, এই আলমারিটা তো অবশ্যই আমার ইয়াতে ছিল, প্রতিষ্ঠানে ছিল, একটা অ্যাসেট হিসেবে ছিল। সেটা যখন আমি বিক্রয় করলাম, তার মানে আমার ওই অ্যাসেটটা তো আর এখন নাই, ওই অ্যাসেটটা আমার কমে গেল, মানে হ্রাস। তার মানে এটা একটা সম্পদ হ্রাস, মানে কমে গেল, এর জন্য এটা হচ্ছে ক্রেডিট। কারণ আমরা তো এই সূত্র জানি যে সম্পদ যদি বাড়ে তাহলে হচ্ছে ডেবিট, সম্পদ যদি কমে তাহলে হচ্ছে ক্রেডিট। এই হচ্ছে আমাদের সূত্র। এই সিম্পল এই সূত্রের মধ্যে ফেলে দিলাম, যেটা আমরা গোল্ডেন রুলস বলি। ডান, ওকে। এরপরে আসি আমরা, এরপরে দেখো 30 তারিখে বলছে হাবিব স্টোর্সকে প্রদান। তাহলে হাবিব স্টোর্স আমার কি ছিল? হাবিব স্টোর্স আমার একজন পাওনাদার ছিল, হাবিব স্টোর্স আমার একজন প্রদেয় হিসাব ছিল, সে আমার কাছে টাকা পাইতো, সে আমার একজন পাওনাদার ছিল, এখন আমি তাকে টাকা দিয়ে দিচ্ছি। তাহলে আমরা আগে দেখি টাকা দিয়ে দিলে তাকে আমরা নগদ টাকা দিয়ে দিচ্ছি, তার জন্য নগদান হিসাব মানে একটা সম্পত্তি কমলো, নগদান হিসাব ক্রেডিট, কারণ কি আমার একটা অ্যাসেট কমে গেছে, হ্রাস, এই সূত্র অনুসারে। আর এই যে হাবিব ট্রেডার্স, যে আমার জন্য যে একটা পাওনাদার ছিল, একটা প্রদেয় হিসাব ছিল, যে তাকে আমরা কি করতেছি, তাকেও আমরা কমাই দিচ্ছি। কেন তাকে আমরা কমাই দিচ্ছি? কারণ সে টাকাটা পেয়ে গেছে, তাকে আমরা টাকাটা পরিশোধ করছি। যেহেতু আমার পাওনাদার কমে গেল, সেহেতু এই হাবিব ট্রেডার্স আমার পাওনাদার হিসাব নামে ডেবিট হবে। পাওনাদার বা প্রদেয় হিসাব নামে কি হবে? ডেবিট হবে। প্রদেয় হিসাব নামে কি হবে? ডেবিট হবে। কেন প্রদেয় হিসাব নামে ডেবিট হবে সে? কেন প্রদেয় হিসাব নামে ডেবিট হবে সে? অবশ্যই প্রদেয় হিসাব নামে ডেবিট হবে, কারণ সে আমার একটা দায় ছিল, সেই দায়টা আমি পরিশোধ করে দিচ্ছি, তার মানে দায়টা আমার কমছে। তো এই যে আমরা সূত্র জানি না যে দায় যদি কমে তাহলে ডেবিট হয়, আর যদি আমার অ্যাসেট কমে তাহলে হচ্ছে সেটা ক্রেডিট হয়। ওই সূত্র অনুসারে আমরা এটা করে ফেলছি। এই হচ্ছে আমাদের সূত্র, বা এই হচ্ছে আমাদের ডেবিট ক্রেডিট নির্ণয়। আমি তোমাদের সুবিধার জন্য আরেকবার এটা রিকল করে দেই। সম্পদ অবলিক ব্যয় অবলিক উত্তোলন যদি বাড়ে তাহলে ডেবিট, আর যদি কমে তাহলে ক্রেডিট। আর এইটার অপোজিট হচ্ছে তোমার দায় এবং আয় এবং মূলধন যদি বাড়ে তাহলে হচ্ছে ক্রেডিট, যদি কমে তাহলে হচ্ছে ডেবিট। এই ছিল আমাদের এখানে খ নাম্বার কোশ্চেনের অ্যান্সার। দেখো এই যে আমরা একটু অ্যান্সারে চলে যাই, ওরা আসলে কি করছে। ওরা এই অ্যান্সার দেখো পারফেক্টলি প্রত্যেকটা সেমভাবেই দেখাইছে, যেমনটা আমরা দেখাইলাম যে সম্পদ বৃদ্ধি, সম্পদ বৃদ্ধি, মালিকানা বৃদ্ধি, সম্পদ বৃদ্ধির জন্য ডেবিট, সম্পদ বৃদ্ধির জন্য ডেবিট, আর এটা হচ্ছে ক্রেডিট মালিকানা সত্ত্ব বৃদ্ধি। এইটা ক্রয় হিসাব, এই যে দেখো ডেবিট কারণ ব্যয় বৃদ্ধি। এই যে আমরা ধারে ক্রয় করছি প্রদেয় হিসাব, এর জন্য দায় বৃদ্ধি, দায় বৃদ্ধি হলে ক্রেডিট, একদম ওই গোল্ডেন রুলস অনুসারে করে ফেলছে। তারপর হচ্ছে তোমার কি 26 তারিখে কি আছে, আমরা আসবাবপত্র বিক্রয় করছি, নগদ টাকা পাইছি, সম্পদ বাড়ছে ডেবিট। আসবাবপত্র বিক্রয় করে ফেলছি, সম্পদ কমছে, এর জন্য ক্রেডিট, এই যে সম্পদ হ্রাস সম্পদ বৃদ্ধি।
এরপরে লাস্টে আছে হচ্ছে আমরা পাওনাদারকে টাকা দিয়ে দিচ্ছি, টাকা আমরা দিয়ে দিচ্ছি, নগদ টাকা কমছে, এর জন্য সম্পদ হ্রাস ক্রেডিট। আর এই যে আমার দায় কমলো, দায় কমলে আমার জন্য ডেবিট, এটা আমরা সবাই জানি, জানি না জানি না? অবশ্যই আমরা এটা সবাই জানি। ডান। এবার আমরা যাব লক্ষ্মী ভাই গ নাম্বার যেটা বলছে, এবার আমরা যাব গ নাম্বারে। গ নাম্বারে আমাদের কি বলছে, ওই যে ছকের মাধ্যমে প্রভাব দেখাইতে বলছে। গ নাম্বারে ছকের মাধ্যমে প্রভাব দেখাও, অথবা এটা আসলে আলটিমেটলি ওই কথা একই, এ সমান সমান এল প্লাস ই বা ওই আমাদের প্রমাণ করে দেখাও। তো এইটা করতে গেলে প্রথমে তোমাদের যে সমস্যাটা হয়, এটা আমরা ফিল করছি, পড়াইতে পড়াইতে দেখলাম, এই যে সম্পদের কয়টা ভাগ হবে এইটা বুঝে আসতে সমস্যা হয়, এই যে দায়টা কয়টা ভাগ হবে বুঝে আসতে সমস্যা হয়। আর এটা তো আমরা জানি যে এটা কোন রুলস অনুসারে যায়। তো আমরা আসো সবার আগে একটু এটা দেখে আসি যে আমার কয়টা সম্পদ হবে এবং আমার কয়টা দায় হবে। তাহলে এখান থেকে আমরা এই যে 1 তারিখে আমরা একটা নগদ পেয়ে যাচ্ছি, তার মানে এইটা আমার একটা অ্যাসেট। আসবাবপত্র পেয়ে যাচ্ছি, এইটা আমার একটা অ্যাসেট, অ্যাসেট দুইটা পাইলাম। হাবিবের কাছ থেকে ক্রয়, এই যে হাবিব আমার একজন পাওনাদার, লায়াবিলিটি, কারণ শুধুমাত্র হাবিবের কথা বলা আছে, এখানে কোনো নগদ বা ব্যাংক নাই, এটা আমার একটা লায়াবিলিটি, তার মানে একটা লায়াবিলিটি পাইলাম। এই যে আসবাবপত্র পাইছি, এই আসবাবপত্র আমরা তো এখানে লিখছি, আর লেখার দরকার নাই। এবং এটা বিক্রয় করে নগদ গেছে, নগদও আমরা পাইছি একবার, আর দরকার নাই। আবার এই যে হাবিব স্টোর্সকে আমরা দিয়ে দিছি, এখানে কিন্তু পাওনাদার পাইছি, আর ওকে তো আমি লিখছি, নতুন করে আর লেখার দরকার নাই। আর নগদ তো আমরা উপরে একবার লিখছি। তার মানে আমরা এখানে দেখলাম এই অঙ্কে আমার দুইটা সম্পদ আছে এবং একটা দায় আছে, দুইটা সম্পদ আছে এবং আমার একটা দায় আছে। আমরা তাহলে সম্পদের পাশে দুইটা সম্পদ লিখব, আমরা দায়ের পাশে তাহলে একটা দায় লিখবো। দেখো আমরা এখানে এটা দেখাই ফেলি, নগদের সম্পদকে ভাগ করে নগদ লিখছি এবং আসবাবপত্র লিখছি, আর কোনো সম্পদ আমার এখানে নাই, থাকলে এটা আমরা আরো বাড়াই দিতাম। দেন আমরা দায়ের পাশে এটা পাওনাদার লিখছি, কি লিখছি? পাওনাদার। ওকে ডান। এবার আসি কিভাবে কিভাবে আসলো। তাহলে প্রথমে ব্যবসায় শুরু করছে, নগদ নিল 90,000, আসবাবপত্র নিল 60,000, তো সব মিলিয়ে তার মূলধন হইল কত? 1,50,000। এটা হচ্ছে রুলস। আর এই যে ওনার সিকিউরিটি যেটা আমরা বের করি, এটার সূত্রটা পাশে লিখে রাখি। আচ্ছা, এটা সূত্রটা আমরা একটু পাশে লিখে রাখি, দেখো পাশে লিখে রাখি। এটা কি ছিল সূত্রটা? C plus R minus E minus D। তার মানে মূলধন এবং আয় হলে হচ্ছে যোগ, আর ব্যয় আর উত্তোলন হলে বিয়োগ, এটা আমরা জানি। তো মূলধন যেহেতু হয়েছে এর জন্য আমরা প্লাস লিখছি। তারপরে কি ছিল? তারপরে ছিল ধারে পণ্য ক্রয়। সিম্পলভাবে সবসময় বলছি পণ্যদ্রব্য ক্রয় করলেই এটা আমার জন্য একটা ব্যয়, আর ব্যয় মানে আমার মালিকানা সত্ত্ব হ্রাস। তাহলে এটা হচ্ছে আমার একটা এক্সপেন্স। এই দেখো আমার মালিকানা সত্ত্ব কমে গেছে, শেষ। আর এইটা আমি কিসে কিনছি? ধারে ক্রয় করছি, তার মানে আমার কি নগদ টাকা গেছে, ব্যাংকের টাকা গেছে? যায় নাই। আমার একটা পাওনাদার তৈরি হয়েছে যে আমার কাছে টাকা পাবে, এর জন্য আমি পাওনাদারের ঘরে এটা বসায় ফেলছি। এরপরে কি ছিল?
আমরা একটা আসবাবপত্র বিক্রয় করছি, পুরাতন আসবাবপত্র। তাহলে আসবাবপত্র যদি বিক্রয় করি তাহলে ওই আসবাবপত্র কমে গেল, আমার একটা সম্পত্তিটা মাইনাস। আর ওটা বিক্রয় করে আমরা কি পাইছি? নগদ টাকা পাইছি, তার মানে আমার নগদের ঘরে প্লাস। সিম্পল কথা। এরপরে লাস্টে কি ছিল? লাস্টে ছিল, দেখো সবাই একটু মনোযোগ দিয়ে, পাওনাদারকে আমরা টাকা পরিশোধ করে দিচ্ছি। যেহেতু আমার কাছে এই যে 10,000 টাকা পাইতো হাবিব ট্রেডার্স, আমি ওকে 6,000 টাকা দিয়ে দিলাম, তাহলে আমার দায় কমছে না কমে নাই? অবশ্যই কমছে। হাবিব এখন আমার কাছে 4,000 টাকা পাবে। আর এখানে কি হয়েছে, আমার নগদ টাকা থেকে আমি 6,000 টাকা প্রদান করে ফেলছি, কারণ আমার যে নগদ টাকা ছিল সেখান থেকে হাবিবকে আমরা 6,000 টাকা প্রদান দিলাম, তাহলে এই নগদ টাকা আমার কমে গেল। এখন আমি আবার এই সম্পত্তি যোগ করে দেখলাম এখানে 56,000, এখানে 88,000, যোগ করে হয় 1,44,000। আর এখানে হচ্ছে 4,000 আর এখানে হচ্ছে 40,000, এইটা যোগ করে হয় 1,44,000। ওই যে আমার প্রথমেই আমরা বেসিক দিয়ে শুরু করছিলাম যে ভাই এ সমান সমান এল প্লাস ই হবে। দেখো এখানে আমার এ সমান সমান এল প্লাস ই হয়ে গেছে, কারণ এল প্লাস ই আছে 1,44,000 আর এতেও আছে আমার 1,44,000। তার মানে প্রপারলি আমার এই সম্পদ এবং দায়কে আমরা কিভাবে গিয়ে আমার লাস্ট পর্যন্ত দুতরফা দাখিলা পদ্ধতি অনুসারে সমান হয় সেটা বুঝাই ফেললাম, ঠিক আছে? এই ছিল আমার অঙ্ক। এখন আমি আবার তোমাদের জন্য জাস্ট 1 মিনিটের জন্য প্রথমে আবার একটু রিকল করি। প্রথমে আমি মূলধন নিয়ে ব্যবসায় শুরু করছি, আসবাবপত্র এবং নগদ লিখছি, মূলধন লিখছি, শেষ। পরে আমরা কি করছি, ধারে পণ্য ক্রয় করছি, ক্রয় করলেই ব্যয়, সেটা পণ্যদ্রব্য ক্রয় করলেই ব্যয়, ব্যয় মানে মাইনাস, আর এটা ধারে করছি তার মানে আমার এটা পাওনাদার বাড়ছে। আর নগদ হলে ব্যাংক হলে এই নগদ বা ব্যাংক থেকে কমে যাইতো, কারণ ক্রয় করলে টাকা দেয়া লাগে। এরপর কি করছি আমরা, এরপরে পুরাতন আসবাবপত্র বিক্রয় করছি, আসবাবপত্র কমে গেছে, আসবাবপত্র কমে গেছে, তার মানে আসবাবপত্র মাইনাস, আর নগদ টাকা আমার বাড়ছে, নগদ টাকা হচ্ছে প্লাস, নগদ টাকা হচ্ছে প্লাস, ডান। এবার আসি পরবর্তী যেটা ছিল সেটা কি ছিল, পাওনাদারকে টাকা পরিশোধ করে দিচ্ছি। এই যে পাওনাদারকে টাকা পরিশোধ করে দিচ্ছি, এই যে 6,000, আর এই যে টাকা আমি পরিশোধ করছি এই 6,000, তার মানে আমার পাওনাদার কমে গেল 6,000 টাকা, কারণ ও আমার কাছে 10,000 পাইতো, 6,000 ও বুঝে পেয়ে গেছে, এখন 4,000 পায়, তার মানে আমার দায় 4,000। আর এখানে আমার 94,000 টাকা জমা ছিল, তার থেকে ওরে আমি 6,000 টাকা দিয়ে দিচ্ছি। সো এই হচ্ছে আমার 88,000 টাকা। তো আমার এই দুইটা এ মিলে হয় 1,44,000, আর এখানে আমার দায় এবং মালিকানা সত্ত্ব মিলেও হয় 1,44,000। তার মানে আমরা প্রপারলি এই অঙ্কটা একদম মিলাই ফেললাম, ভেঙে ভেঙে করছি, রিপিট করে করছি, যেন তোমাদের এগুলোতে কখনো ভুল না হয়। সো আমি আশা করব তোমরা হচ্ছে আমাদের এই পরিশ্রমের একটা সার্থকতা প্রমাণ করবা। যেমন হচ্ছে তোমরা যখন ভালো করবা, তোমরা যখন বলবা যে ভাইয়া ক্লাস ভালো করে বোঝাচ্ছে এবং আমি এটাকে কাজে লাগাইতে পারতেছি, যখন তোমাদের ফিডব্যাক পাবো তখনই আসলে আমাদের ভালো লাগা তৈরি হয়, ঠিক আছে? এবং আমরা পরিশ্রমটা করি কাইন্ড অফ তোমাদের ভালো লাগার জন্যই, যে তোমরা যেন ভালো একটা গাইডেন্স পাও, ভালোভাবে তোমরা এটা শিখতে পারো। এবং ইনশাআল্লাহ এই বোর্ডগুলো যেভাবে সলভ করলাম, তোমরা যখন এভাবে করে সলভ করবা, আমি বিশ্বাস করি তুমি কনফিডেন্টলি তোমার এইসব অঙ্কগুলো সলভ করতে পারবে এবং তোমাকে অন্য কারো কোনো হেল্প নেওয়া লাগবে না, তুমি অবশ্যই তখন অন্যকে মানে হেল্প করতে পারবা, ঠিক আছে? তো আমরা আমাদের এই যে বোর্ড ভিত্তিক সলিউশনের যে কোশ্চেনটা মাত্র করলাম, এটা এখানেই শেষ করতে চাচ্ছি এবং আমি আশা করি আবার পরবর্তী কোনো বোর্ড নিয়ে আমরা এভাবে তোমাদের সাথে সামনে চলে আসবো এবং আমি ওটাকে একদম বেসিক থেকে তোমাদের শেষ করাবো। সো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, এটা শেষ করে ধন্যবাদ।